একই ঠাকুরদালানে দুর্গা, কালী ও জগদ্ধাত্রী তিন দেবীর পুজো হয়। এটাই হুগলির খানাকুলের কুমারহাট বসুবাড়ির অনন্য ঐতিহ্য। সাড়ে তিনশো বছরের এই পুজোর সূচনা করেছিলেন তন্ত্রসাধক নরনারায়ণ রায়। জন্মাষ্টমীর দিন কুলদেবী সিদ্ধেশ্বরীর বিশেষ পূজা দিয়ে শুরু হয় উৎসবের পর্ব। স্থানীয় বড় পুকুর থেকে মাটি এনে সেই মাটি দিয়ে ঠাকুরদালানের প্রতিমা গড়ার কাঠামোয় ছুঁয়ে দেওয়া হয়। এটাই প্রাচীন রীতি। সেই ঐতিহ্য আজও সমানভাবে পালন করে বসুবাড়ি। বাড়ির দুর্গা মন্দিরের পাশে রয়েছে বোধন বৃক্ষ, সেখানেই নিয়ম মেনে দেবীর বোধন হয়। ষষ্ঠীতে বাড়ির তৈরি মিষ্টি মুরকি আর নাড়ু মাকে নৈবেদ্য হিসাবে দেওয়া হয়। নবমীতে শাস্ত্র মতে সম্পন্ন হয় মূল পূজা। দোতলার মন্দিরে অবস্থান করে কুলদেবী সিদ্ধেশ্বরী। জগদ্ধাত্রী পূজার সময় তাকে নামিয়ে এনে মা দুর্গা পূজার সময় ও জগদ্ধাত্রীর সঙ্গে পূজিত করা হয়। এখনো চলে বলির প্রথা। মায়ের ভোগের জন্য নিখুঁত কালো ছাগল বলি দেওয়া হয়। ব্যবহৃত হয় সেই প্রাচীন তিনশো বছরের খড়গ, যা নরনারায়ণ রায়ের আমল থেকে রক্ষিত আছে। প্রতিমা নিরঞ্জন হয় বাড়ির পুকুরেই। এই দালানে দেখা যায় দেবীর তিন রূপ, দুর্গা, কালী ও জগদ্ধাত্রী। একসঙ্গে তিন দেবীর আরাধনা বাংলা পুজো সংস্কৃতিতে এক বিরল দৃষ্টান্ত। বাড়ির প্রবীণ সদস্য শক্তি কুমার বসু বলেন, আগে ছোট করে মা জগদ্ধাত্রীর পুজো হতো, এখন নতুন প্রজন্ম একসঙ্গে মিলে পুজোকে আরো বড় আকারে করেছে।
ইতিহাসটা হচ্ছে প্রথম পুজো হয়েছে আমাদের প্রতিমাতে। পূর্বপুরুষদের যতটুকু যা ইতিহাস আমরা জানি তাতে করে আমরা দেখেছি যে ভবিষ্যৎ মানে অতীতে প্রতিমা করে এই যখন দালান তৈরি হয় বা মন্দির প্রতিষ্ঠা হয় তখন থেকেই মোটামুটিভাবে প্রতিমা হতো। তারপর কিছুদিন যাবৎ আমাদের আর্থিক সমস্যার জন্যে পূর্বপুরুষরা তার পরবর্তী প্রজন্ম ঘটে করে, কিন্তু তার পরবর্তী প্রজন্ম আবার এই প্রতিমা তুলে এইভাবেই আমাদের পুজোটা হয়ে আসছে।
এই পুজো এই বিষয়টা যদি একটু ভেঙে বলতেন যে তিন পুজো।
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে দুর্গা পুজোটা হচ্ছে আমাদের আদিম এবং মানে বহু প্রাচীন পুজো। তারপরে ধরুন আমাদের সত্যি কথা বলতে কি বাস্তু দেবতা হচ্ছে আমাদের মা সিদ্ধেশ্বরী কালী। সেই সিদ্ধেশ্বরী কালীর আমাদের বাৎসরিক পুজোটা এইখানে মা ওপরে থাকেন, আমাদের ওপরে ঘর আছে, ওপরে থাকেন এবং ওনাকে পুজোর সময় আনা হয়, নামানো হয়, নামিয়ে ওনার পুজো এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আচ্ছা, একদিনেরই পুজো এবং ষোড়শোপচারে পুজো হয়। একদিন যেমন যা নিয়মকানুন, যে নিয়মে পুজো হয়ে আসছে সেই নিয়মেই পুজো হয়। তার পরবর্তী পর্যায়ে এটা বেশি দিনের নয়, পনেরো কুড়ি বছর হয়তো হচ্ছে দুর্গা পুজোটা। পাশাপাশি এখনকার ইয়ং জেনারেশান, হ্যাঁ, তারা এই পুজোটা চালু করেছে, দুর্গা ওই জগদ্ধাত্রীটা।
তিন পুজোটা বলতে মা দুর্গার পুজো হয়, মা কালীর পুজো হয়, মা জগদ্ধাত্রীর পুজো হয়, একই দালানে। যেহেতু মালিকানা একটাই, পুজোর মালিকানাও একটাই, সুতরাং একই দালানে আমরা করি, আদার্স অন্য কোনো প্যান্ডেল আমরা করিনি, আজও চলে আসছে সেই নিয়ম।
নতুন প্রজন্মের সদস্যরাও বলেন, এই কয়েকটা দিনের জন্যই আমরা কাজ ছেড়ে মায়ের টানে বাড়ি ফিরে আসি, সবাই মিলে আনন্দে মেতে উঠি।
সারা।
প্রথমে আজ বাংলার সকল দর্শককে আসন্ন জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ছোটো থেকেই আমাদের আমি দেখে আসছি আমাদের বাড়িতে এই ধরনের পুজো হয়। এই পুজোর জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তার জন্য যে পুজোর প্রস্তুতি অনেক, মানে মেয়ের বিয়ে যেরকম সেরকম ধরুন বলতে গেলে আমরা প্রস্তুতি নিই, মানে ছোটো থেকে আনন্দ মজা সবাই মানে এই অনেকে এখন কাজের সূত্রে বাইরে থাকেন, তারাও মানে শিকড়ের টানে বা এই পুজোর মূল আকর্ষণেই ফিরে আসেন। এই আমরা পুজোতে আমাদের যেই যে অনেক আমাদের যে বাড়ির যে মিষ্টি বানানো সেটা আমাদের ভিয়েন বসিয়ে বানানো হয়। পুজোতে অন্যান্য মিষ্টি ব্যবহার করা হয়, কিন্তু ওইটা আসল হিসেবে মানা হয়। আমাদের এখানে যেহেতু তন্ত্র মতে পুজো হয়, তাই এখানে আমাদের ছাগ বলিও মানে বলি প্রথাও রয়েছে। এই ধরনের জিনিসগুলো আমরা দেখে আসছি ছোটো থেকে।
এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলেছে খানাকুলের কুমারহাট বসুবাড়ির প্রাচীন রীতি, যেখানে একই দালানে তিন দেবীর আরাধনায় মুখরিত হয় ভক্তিময় পরিবেশ। আর জগদ্ধাত্রী পুজোর দিন ঘিরে জমে ওঠে উৎসবের আমেজ।
আমাদের বাড়ির তিন পুজোর ইতিহাস বলতে গেলে যেটুকু আমরা জেনে এসেছি আমাদের বড়দের কাছ থেকে, যে যেহেতু আমাদের বাড়ির পূর্বপুরুষরা জমিদার ছিলেন, তো এক সময় ছিল যে জমিদারের একটা স্ট্যাটাস সিম্বল হিসেবেই দুর্গাপুজো শুরু হয়। তবে সেটাও প্রায় দু শতাধিক কি তিন শতাধিক বছরের পুরাতন। এবং যেহেতু সিদ্ধেশ্বরী মা আমাদের কুলদেবী, তো সেই কুলদেবীর পুজোর জন্য তো সিদ্ধেশ্বরী মা মানে কালী রূপে তার পুজো তো দীপান্বিতা অমাবস্যায় হয়ই। এবং যে কোনো শক্তি পুজোর পর আরও একটা শক্তি পুজো করার বিধান আছে তন্ত্রোক্ত মতে। যে কোনো শক্তি পুজোর পরে আর একটা শক্তি পুজো না করলে সেই পুজো পূর্ণতা পায় না। সেই পুজোর জন্যই কিন্তু জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো আগে আমাদের সিদ্ধেশ্বরী মায়ের উপরের ঘরে পুজো হতো, এবং এই পুজো কিন্তু আমাদের শুধু নবমীর দিনই হয়। এবং এখনও সেই পুজো এখন দালানে, মানে আড়ম্বর আড়ম্বরটা আরও বেড়ে গেছে, সেই মা আড়ম্বরের সহিত এটা এখন দালানে মূর্তি গড়ে জগদ্ধাত্রী পুজো হয়। এবং দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই তিন পুজোই এই একই দালানে হয়ে আসছে।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।